শুধু গায়ের রং দেখে বিয়ে করো না। সুইডেন ডেনমার্কের কথা বলছো, ইউরোপের কথা বলছো, কানাডাতেও এখন একসাথে যাওয়ার সুযোগ, হাজব্যান্ড ওয়াইফ একসাথে। শুধু গায়ের রং নিয়ে দেখে বিয়ে করো না, বিয়ে করো যোগ্যতার রং দেখে। যোগ্যতার রং দেখে বিয়ে করো, সারা জীবন টিকবে। গায়ের রং অল্প দিনে শেষ হয়ে যায়। হ্যাঁ, যেমন কয়েকদিন আগে একজন এসে বললো, স্যার আপনি তো বুড়া হয়ে গেছেন, বৃদ্ধ হয়ে গেছেন। হ্যাঁ, বৃদ্ধই হয়ে গেছি, কারণ সৌন্দর্য থাকে না গায়ে। যেমন আমার আমার এখন যেমন রিঙ্কেল পড়ে গেছে, আমার যেমন এখন বোঝা যাচ্ছে যে বয়স হয়ে গেছে, ঠিক তোমারও একসময় হবে। তো তাই বলছি যে এরকম গায়ের রং দেখে না, সৌন্দর্য দেখে না, যোগ্যতার রং দেখে করো, সারা জীবন ইনশাআল্লাহ থাকবে। এবং তার সাথে একটা ভালো মানুষ দরকার। হ্যাঁ, ভালো মানুষ দরকার, একটা নামাজি মানুষ দরকার।